প্রিয় দর্শক, আপনাদেরকে জানাই VET AI চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আছি, ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ মানিক ইসলাম।
মোহাম্মদ মানিক ইসলাম।
মানিক ইসলাম। জি।
ভাইয়ের গরু, এগুলা গরু আপনাদের?
আমাদের।
এই যে গরুর যে এই ঘা গিলা হচ্ছে, আপনি কি কারণে হয় জানেন?
এটা তো আমি বুঝলাম না।
এটা আপনি জানেন না? না, এই যে গরুতে যে ছোট ছোট মাছি ধরতেছে দেখতে পারতেছেন?
না জি।
হ্যাঁ, এই যে ছোট ছোট যে মাছিগুলা ধরতেছে দেখতে পারতেছেন?
হ্যাঁ, আবার ঘা হইতেছে।
এই ঘা হচ্ছে, এগুলাতে কি মাখেন আপনারা?
এখন কিছু দিচ্ছি না, এখন কারো পরামর্শ নিই নি।
হ্যাঁ, এই যে বাছুর যে মাঝে মাঝে আপনার এই যে প্রসাব খায়, মানে গরু যে প্রসাব খায়, এটা জানেন?
জানি না এখন।
হ্যাঁ, গরু প্রসাব খায় কেন খায় এটা জানেন?
তো খায় না। খায় না।
মনে রাখবেন, গরু প্রসাব খাইলে কিন্তু গরু কখনো কি মোটা তাজা হয় না, দিন দিন কিন্তু শুকায় যায়, তাই না?
শুকিয়ে যায়,
এই যে গরু দেখেন, এই যে ভাই দেখেন প্রসাব খাচ্ছে, এই যে দেখেন, এই যে গরু প্রসাব খাচ্ছে, হ্যাঁ দেখেন গরু প্রসাব খাচ্ছে কি দেখেন তো। মনে রাখবেন, একটা সুস্থ গরু কখনো একটা গরুর প্রসাব খাবে না।
না।
হ্যাঁ, তাহলে আমাদেরকে মনে রাখতে হবে, যখন একটা গরু অসুস্থ থাকে বা কোনো ভিতরে কোনো ল্যাকিংস থাকে, সেই তাহলে আপনারা কি দেখলেন ভালো করে দেখা যাচ্ছে?
খায়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দেখেন গরুটা প্রসাব খাচ্ছে। তাহলে আমরা আপনাদেরকে জানাবো আজকে যে আসলে গরু কেন প্রসাব খায় এবং হচ্ছে এই রোগগুলো কেন হয় এবং কোন টাইমে বেশি হয়। তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তাহলে ভাই দেখেন, এই রোগগুলো হচ্ছে, মনে রাখবেন, আমরা পরজীবী কত প্রকার বলেন তো?
তিন প্রকার, দুই প্রকার।
পরজীবী হচ্ছে দুই প্রকার, একটা অন্তঃপরজীবী, একটা বহির্পরজীবী। বহির্পরজীবীর আক্রমণে মূলত এই ডার্মাটাইটিস রোগটা হয়। এটাকে আমরা ডার্মাটাইটিসও বলি, অনেক সময় কি অনেক মানে অ্যালার্জিজনিত ঘাও বলে থাকি।
এলার্জি, ঘা।
অনেকে আপনারা অ্যালার্জিজনিত ঘা বলেন, কিন্তু এটা মূলত এক ধরনের ডার্মাটাইটিস।
হুম।
এবং এই যে ছোট ছোট যে মাছি দ্বারা আছে না, এইটাতে বেশি দিয়ে আক্রমণ হয়।
জি।
তাহলে পরজীবী, অন্তঃপরজীবী বলতে আমরা হচ্ছে যেটা হচ্ছে প্যাডের ভিতরে থাকে, মানে হচ্ছে কৃমি, যেটা বিভিন্ন ফিতা কৃমি, গোল কৃমি, এই কৃমিগুলো থাকে না, এই কৃমিগুলো যদি আক্রান্ত হয় তখন কিন্তু আমাদের গরু পাতলা পায়খানা করে, ঘন ঘন ফুড পয়জনিং হয়, খাবার হজম হয় না, পেট ফাঁপা হয়, তখন কিন্তু এই সমস্যাটা হয়।
কৃমি। পায়খানা করে। হুম
কিন্তু যেটা বহির্পরজীবীর আক্রমণে হবে, মানে বাহিরের পরিবেশে, যেমন উকুন, আটালি, মশা, মাছি, এই কারণে কিন্তু এই রোগটা হয়।
হুম
তাহলে আপনি মনে রাখবেন, যদি কখনো গরুতে মশা মাছি না ধরে তাহলে কিন্তু এই রোগটা হবে না, ঠিক আছে?
হুম।
তাহলে দেখেন আপনার কিন্তু দেখেন এই মশা মাছি ধরার কারণে কিন্তু এই রোগটা হচ্ছে, এবং একটা থেকে একটা গরুকে ছড়ায় যাচ্ছে।
হচ্ছে বেশি আরো। আটটা দেয়
এই দেখেন দ্রুত এই যে কানে এইগুলা চামড়া কি করে দিছে।
উঠছে,
তাহলে এইটাতে কিন্তু যদি আপনি এইটুকু আক্রান্ত বন্ধ করতে না পারেন, তাহলে কিন্তু একসময় দেখেন এটা ঘা হয়ে যাবে, এই গরুটা দিন দিন শুকায় যাবে, আপনার কিন্তু কি খামারে অনেক লস হবে না?
শুকিয়ে যাবে।
লস হবে।
নজর অবশ্যই।
এটার জন্য আপনাকে অনেক ব্যয় করতে হবে। এবং আবার কি গরু প্রসাব খাচ্ছে, আপনি এখন জিজ্ঞাসা করবেন না ভাই গরুটা কেন প্রস্রাব খায়?
খাচ্ছে তো সেইটাই তো কথা।
মনে রাখবেন, যখন আমরা গরুকে নিয়ম মতো মাফিক কৃমির ডোজ করব না, মানে কৃমির ডোজ করি না যখন, এবং হচ্ছে ভালোভাবে লিভার টনিক, জিঙ্ক এবং মিনারেল খাবার দিব না, পুষ্টিকর খাবার দিব না, তখন কিন্তু গরু দিন দিন কিন্তু শুকায় যাবে এবং কিন্তু আস্তে আস্তে প্রস্রাব খাওয়া শুরু করবে।
খাবার দেনা শুকিয়ে যাচ্ছে তো,
আর প্রস্রাব খাইলে কিন্তু ষাঁড় গরুই হোক আর গাভী গরুই হোক, কখনো বেশি মোটা তাজাও হবে না এবং স্বাস্থ্যও ভালো হবে না। তাহলে দেখবেন আপনার গরুতে বাসায় যদি কোনো সুস্থ গরু থাকে, সেটা কখনো কিন্তু অন্য গরুর প্রস্রাব খাবে না।
কিছু খায় না তো,
যেটা দেখবেন হাড় হাড্ডি বের হয়ে গেছে, শুকিয়ে গেছে, এই গরুটা কিন্তু এক গরু প্রস্রাব খাবে, মনে রাখবেন।
কিছু খায়। হুম।
হ্যাঁ, তাহলে দেখেন আমাদের কিন্তু এখন আপনি তো বলতে পারেন যে এগুলো আসলে আপনাদের করণীয় কি। মনে রাখবেন, এই চামড়ার মধ্যে যদি আপনি কৃমিনাশক ইঞ্জেকশন দেন এবং সপ্তাহে অন্তত এই যে শীতকালে একদিন শ্যাম্পু দিয়ে গোসল করে দেন, হ্যাঁ এমনিতে গোসল করে দেবেন, তাহলে এই ঘা গেলে আর হবে না। আর সামথিং কীভাবে লাগাবেন, ওই যে ভায়োডিনটা দেখলেন না, ভায়োডিন, এই ভায়োডিনটা লাগাবেন, দেখবেন যে আপনাদের আর কোনো সমস্যা হবে না।
জি।
তাহলে এই গরুকে এই যত্নগুলো দেখেন, এই যে গরুকে আপনার প্রচুর গায়ে অনেক ময়লা, উস্কো শুষ্ক হয়ে গেছে পশম, আমাদের গরু যেমনই হোক না কেন, তা গরু সুন্দর হবে না, পশমগুলো সুন্দর থাকবে না, শোতালো থাকবে, ফিনিশিং থাকবে, শোতালো থাকবে, লাল থাকবে বা সাদা থাকবে।
ফিনিশিং থাকবে, ফিনিশিং থাকবে সেটা
কিন্তু আপনার গরুর পশম দেখেন তো কোনটা খাড়া, কোনটা মানে বিভিন্ন যে নাইজেরিয়া বা আফ্রিকার যে দেশের লোকের ওইরকম হয়ে গেছে না, হ্যাঁ খুশকি হয়ে গেছে।
হুম। খুশকি তো বেশি হয়েছে,
তাহলে আপনাকে অবশ্যই এগুলাকে কি কৃমির ডোজে যে ইঞ্জেকশনগুলো আছে এগুলো চামড়ার মধ্যে দিতে হবে। দিয়ে যদি আপনি ভালো লিভার টনিক জিঙ্ক খাওয়াই দেন তাহলে এই সমস্যাগুলো হবে না, এবং পুষ্টিকর খাবার দিতে হবে। তো এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এই বিষয়ে আরও আপনার কোনো কোশ্চেন আছে? প্রত্যেক 3 মাস অন্তর অন্তর কৃমির ডোজ দিতে হবে। এবং আপনি বলবেন যে ভাই আমি যখন গর্ভ অবস্থায় থাকে তখন আমি কেমন কৃমির ডোজ দিব? মনে রাখতে হবে গর্ভ অবস্থায় প্রথম 3 মাস এবং শেষ 3 মাস কৃমির ডোজ দেওয়ার দরকার নেই, যদি ডাক্তার প্রয়োজন মনে না করে। তাহলে আপনাদের কাজ হচ্ছে কি এই ডোজগুলা নিয়মিত করানো এবং গরুকে ভালো পরিবেশে রাখা। কি গরুর যদি পরিবেশ ভালো থাকে, ঘর ভালো থাকে, তাহলে গরুকে কিন্তু কোনো আপনার কি চিকিৎসায় কোনো ব্যয় হবে না, ঠিক আছে?
ব্যয় হবে না, হবে না অবশ্যই।
এখন যদি আপনার এই পরিবেশটা এরকম থাকে, এই যে আপনি পোয়াল খাচ্ছেন, এই যে পোয়ালটা খাওয়াচ্ছেন, এই পোয়ালের কাজ কি বলেন তো? এই পোয়ালের কাজ কি? হ্যাঁ, এই পোয়াল তো এমনি শুকনা, আপনার খায় গরু কিন্তু আবার দিন দিন শুকনা হয়ে যাচ্ছে।
শুকনো তো এটা ভিজিয়ে খাওয়া লাগে, খাওয়া
তাহলে আপনি এটাকে যদি কাটিং করে মানে কাটিং করে জব্বা আকারে খাওয়াই দেন, এখানে একটু গুঁড়া দেন, একটু খৈল দেন, একটু ভুসি দেন, একসাথে মিক্স করে খাওয়ান, হ্যাঁ তাহলে কিন্তু হবে।
খাওয়া দিন তাহলে তুমি ভালো হয়।
দেখবেন খামারে অনেক বড় বড় গরু আছে, ওরা কি আপনাদের মতো পোয়াল পুষ খাওয়ায়?
না, আমরা কাটিং করি আবার ভুসি ফিট।
ওরা কিন্তু খাওয়ায়, পোয়াল খাওয়ায়। মনে রাখবেন গরুর জন্য ঘাস এবং পোয়াল এটা বাধ্যতামূলক খাওয়াইতে হবে, ঠিক আছে?
হুম।
কিন্তু সেই সাথে আমি যদি গরুকে ভালো রাখতে চাই বা মোটা তাজা করতে চাই বা পুষ্টিকর রাখতে চাই বা নিয়মিত হিটে আনতে চাই, তাহলে কিন্তু সেই সাথে আমাকে কিন্তু কি পুষ্টিকর খাবার সরবরাহ করতে হবে। আমি যদি পুষ্টিকর খাবার সরবরাহ না করি এবং গরুকে ভালো পরিবেশ না দিই, তাহলে কিন্তু আমাদের গরুর কি রোগ এত সহজে কমবে না, রোগ জীবাণু কমবে না, খামারের দৈনন্দিন কিন্তু রোগ আক্রান্ত হতেই থাকবে। তাহলে এই কাজগুলো করানো যাবে?
না না।
হ্যাঁ যাবে না। তাহলে আমি আশা করব যে আপনি অবশ্যই এই কাজগুলো করবেন, সাথে পরিবেশটা ঠিক রাখবেন। এখানে এই যে খাবার, গোবর, এই দেখেন গরুর গোবর খাবার একসাথে খাচ্ছে, কিন্তু এখানে কিন্তু কৃমি অনেক সংক্রামক হচ্ছে,
একসাথে আছে, আবার মশা মাছি সব একটাই আছে।
সব একটা আছে, এই করা যাবে না। হ্যাঁ, আপনি যে জায়গায় রাখেন না কেন আপনার পরিবেশটা একটু সুন্দর করে রাখবেন, তাহলে দেখবেন যে আপনি অবশ্যই ভালো কাজ করবেন। ঠিক আছে, ধন্যবাদ। এদিকে আসেন।